অনেক ভাই ও বোনদের পাসপোর্টের সমস্যা আছে, কারো নাম আলেম লিখে দিয়েছে জালেম, কারো নাম আলেমা লিখে দিয়েছে জালিমা। যাই হোক, এটা সৌদি আরব প্রবাসী ভাইদের অনেক চিন্তার বিষয় যে আমার পাসপোর্টে ভুল, আমার ইকামা হবে কিনা বা আমি ইকামা করতে পারবো কিনা। আপনাদের জন্য আজকের ভিডিওটা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। কারণ হচ্ছে আপনার যারা নিকটবর্তী লোকজন আছে তারা এই ভিডিও দেখে উপকৃত হবে। আপনাকে একটা ধন্যবাদ দেবে, হয়তো আমাকেও একটা ধন্যবাদ দেবে। আমি আরো বলছি, আমি কোনো দালাল না, কোনো এজেন্ট না, আমার কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান নেই। আমি জাস্ট আমার কিছু অভিজ্ঞতা থেকে আপনাদের মাঝে আমার ভিডিও শেয়ার করি আমি। সুতরাং মূলত বিষয় যে আপনার পাসপোর্টের নাম ভুল আছে, আপনার ইকামা হবে কিনা। দেখুন, আপনি বাংলাদেশ সরকারের একজন বৈধ লোক, কারণ বাংলাদেশ সরকার আপনাকে একটা পাসপোর্ট দিছে এবং এই পাসপোর্ট আপনি এম্বাসিতে জমা দিয়ে সৌদি ভিসা স্ট্যাম্পিং করে আপনি সৌদি আরবে লিগ্যাল ওয়েতে এসেছেন। আপনার পাসপোর্টে নাম ভুল হতেই পারে। একজনের পাসপোর্টে একজনের একটা বড় নাম, সেখানে একটা অক্ষর ভুল হতে পারে। একজনের নাম আলেম, সেখানে জালেম বসাতেই পারে। হয়তো মানুষ মাত্রই ভুল, বা যারা আপনার পাসপোর্টের কাজ করছে হয়তো তারা ভুল করছে। কিন্তু এক্ষেত্রে আপনার ইকামা নিয়ে কোনো টেনশন করবেন না, কারণ সৌদি আরবে আপনি এসেছেন যখন আপনার যে পাসপোর্ট দিয়ে এসেছেন ওই পাসপোর্ট অনুযায়ী আপনার ইকামা হবে। কিন্তু যেটা সমস্যা সেটা হচ্ছে আপনি এই পাসপোর্টের নাম আপনি পরিবর্তন করতে পারবেন হয়তো বাংলাদেশ এম্বাসি থেকে। আপনি আপনার এনআইডি কার্ড যদি সাথে থাকে, এনআইডি কার্ড আপনি বাংলাদেশ এম্বাসিতে সাবমিট করলে বা আপনি হচ্ছে অ্যাপ্লিকেশন করলে হয়তো আপনার পাসপোর্টের নাম পরিবর্তন করতে পারে। কিন্তু আপনার যে ইকামাতে যে পাসপোর্টের যে ভুলের যে নাম, আপনার নাম আলেম লিখে দিয়েছে জালেম, ইকামাতে এই জালেমই থাকবে। কারণ যখন আপনি সৌদি আরবে ঢুকছেন, সৌদি আরবে আপনার এই বর্তমান পাসপোর্টের যে ভুল নাম সেটি এন্ট্রি হয়ে গেছে, এটা আর কখনো আপনি চেঞ্জ করতে পারবেন না চাইলেও। আপনি ইচ্ছা করলে যদি আপনি আপনার পাসপোর্ট সংশোধন করেন বাংলাদেশ এম্বাসি থেকে, সেক্ষেত্রে আপনার পাসপোর্ট নাম্বার ও আপনার পাসপোর্টের যে মেয়াদ ওঠানামার যে তারিখ, এই তারিখ আপনি পরিবর্তন হলে আপনার ইকামায় এটি আসতে পারে, কিন্তু নাম কখনোই পরিবর্তন হবে না, কিন্তু আপনার ইকামা হয়ে যাবে ইনশাল্লাহ। আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি, যেমন আপনার পাসপোর্টের নাম ঠিক আছে কিন্তু ইকামাতে আপনার নাম ভুল করে বসায় দিয়েছে, যেমন এর জায়গায় আপনার ওখানে বি বসায় দিয়েছে।
এখন বিষয় হচ্ছে এটা আপনি কিভাবে পরিবর্তন করবেন। এটা আপনি চাইলেই পরিবর্তন করতে পারবেন, কারণ আপনার পাসপোর্টে আপনার নাম সঠিক আছে। এটা আপনি যে কোনো জাওয়াজাত অফিসে গেলে অবশ্যই আপনাকে এটা নাম পরিবর্তন করে দেবো, কারণ ভুলটা তাদের, ভুলটা সৌদি আরবের সিস্টেমের। এক্ষেত্রে সৌদি আরব সিস্টেম ইচ্ছা করলে এটা চেঞ্জ করতে পারবে, এটা নিয়ে টেনশন করার কিছু নেই। আর একটা যে বিষয়টা, সেটা হচ্ছে অনেক প্রশ্ন এসে থাকে আমাদের কাছে যে ভাই আমার পাসপোর্টের নাম ভুল আছে, আমার ইকামা হয়ে গেছে, আমি কি বাংলাদেশে ছুটিতে যেতে পারবো কিনা বা যাওয়া আসা করতে পারবো কিনা বা কোনো সমস্যা হবে কিনা ভবিষ্যতে। দেখুন, এই মুহূর্তে আমরা এখনো কোনো সমস্যা পাই নাই। অনেক, শুধু আপনার না, হাজার হাজার প্রবাসীর পাসপোর্টে নাম ভুল আছে। এক্ষেত্রে তাদের ছুটিতে যাওয়া আসা এক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যা আমরা লক্ষ্য করতে পারিনি। সুতরাং এটা নিয়ে কোনো চিন্তা করবেন না আপনারা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত কাজ করবেন, নিজের যত্ন নেবেন। ধন্যবাদ সবাইকে। অন্য আর এক ভিডিওতে সবার সাথে দেখা হবে।